হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো চলে এসেছি সকাল সকাল। দেখো বাজার কিন্তু কমপ্লিট। এই দেখো কি নিয়ে এসছে, এই শীতের প্রথম নিয়ে এসছে ফুলকপি। অনেকের মনে খেয়ে মানে বুড়ো হয়ে গেছে, আমাদের এই বছর প্রথম নিয়ে আসলো ফুলকপি। তো এই যে ফুলকপিটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। আর এদিকে দেখো কি সবজি এনেছে, গাছে পেঁপে আর নেই, তাই এখন পেঁপে কিনে কিনে আমাদের খেতে হচ্ছে। প্রায় অনেকবারই খাওয়া হয়ে গেল, সবসময় তোমাদের দেখানো হয়ে ওঠে না। আর এখানে দেখো এনেছে উচ্ছে আর কাঁচা লঙ্কা। এই হচ্ছে সবজির,
কাঁচা লঙ্কা পাঁচ টাকা কম পড়ছে বলে কয়ে কাঁচা লঙ্কাগুলো নিয়ে যায়। আমি একদম জানি।
কাঁচা লঙ্কা ছিল ওই জন্য। তো যাই হোক, এই হচ্ছে সবজির বাজার। আর এই যে এখন গিয়ে নিয়ে আসলো দেখো ধনে পাতা। আর তুমি যা প্যাকেটে এনেছো সবাই দেখিয়ে দিল, মাছ দেখানোর আগেই দেখা যাচ্ছে। তো এই দেখো বাবা, আজকে তো মনে হচ্ছে পুরো একদম একটা মাছও কেটে দেয়নি। এই যে ভোলা মাছ আর এই যে পার্শে মাছ।
পার্সের সাইজটা ছোট বলো, পার্সের সাইজটা কত সুন্দর, পার্সের সাইজগুলো।
না না ঠিক আছে, হুম, কিন্তু প্রচন্ড ঠান্ডা বাবা। তুমি বললে চারটে ভোলা মাছ, তিনটে ভোলা মাছ।
ঠান্ডা থাকবে তো। তিনটেই তো ভোলা পড়লাম,
ও তো যাই হোক,
তিনটে ভোলা নিলাম কেন, মেয়েটা একটু ভোলা ভালোবাসে তো, ওর জন্য নিলাম।
এই যে ভোলা মাছ আর এই যে পার্শে মাছ কেটে দেয়নি, এটাই সমস্যা। এখন ঘড়ির কাঁটায় বাজে, ঘড়ির কাঁটায় বাজে দশটা।
কাটলে আর বাড়ি আসতে হতো না আমার।
এখন এত মাছ কাটতে কত সময় লাগবে বলো তো? আমি ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি ঠিকই। তো চলো দেখি, এই মাছ কাটার মানে ইসে করতে গিয়ে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। সময় লাগবে মাছ, এই মাছে প্রচুর আঁশ। তো চলো আর কি বলবো, পার্সের সাইজটা কিন্তু দারুণ, ভোলার সাইজটা ভালো, যেমন আমি পুরো ভোলা আনলেই ভালো করতাম। ভোলাটাও দারুণ, শক্তও আছে।
হুম,
তো এই হচ্ছে বাজার, মাছ বাজার আর সবজি বাজার। তো চলো মাছটা কেটে কুটে তারপরে আবারও আসছি। তো বন্ধুরা এই যে উচ্ছে কাটছি, আর এই যে মাছ আনলেই শুরু হয় মাছির ভ্যান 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 করতেই আছে কানের কাছে। তো দেখো উচ্ছেগুলো রেখে দিতে বলছিল, দেখো উচ্ছের অবস্থা দেখো, অবস্থাটা দেখো, কালকে মানে সব হলুদ হয়ে যেত।
কানের কাছে মানে
তুমি এই ভুলভাল বাজারটা একটু কম করবা, তোমার ভুলভাল বাজার দেখে আমার মাথা অটোমেটিক্যালি গরম হয়ে যায়, তখন আর কন্ট্রোল করতে পারি না, ফেসে উঠে আসে আমার। আমি তো আর অভিনয় করতে পারি না যে মানুষকে দেখাবো এক করবো আরেক। তো যাই হোক, এখন ফুলকপিটা কাটবো। এই যে এরমভাবে কেটে নিলাম, এবার ভেঙে ভেঙে নেব।
চাকুটা নিলে ভালো কথা।
ফুলকপিটা যদি রেখে দিতাম, ফুলকপিটার এইগুলো পুরো কালচে কালচে হয়ে যেত, তাহলে সুন্দরটা খেয়ে লাভ কি? যখন খেয়ে খেয়ে ইসে হয়ে যাবে তখন একটা আলাদা ব্যাপার।
এই ডান্ডিগুলো কিন্তু চচ্চড়ি খেতে দারুণ লাগে, কিন্তু খাবো না এখন, রেখে ফেলে দেবো। ফুলকপির পাতা তুমি এখন আনছো না, কচি অবস্থায়,
আরে পাতা নেই বলদ, পাতা পাতা করে দেবে।
কচি অবস্থায় আনছে না, এরপরে তো আরোই পাওয়া যাবে না। তো যাই হোক, কত কত বেলা হয়ে গেছে, কত বেলা হয়ে গেছে বন্ধুরা।
পাত আমি যা কাজে দেখছি সব এরকম এরকম সব ছাল ছাড়ানো।
এখনও দেখো এখন কত কি রান্না করব আর কখন করব।
একটু হাত চালিয়ে করবো, তাড়াতাড়ি
হাত আমি চালালে তো হবে না, গ্যাস যেমন চলবে সেরকম তো, হাত আবার চালাবো কী করে, বলতে সোজা।
করতে দেরি।
তাও আমি ভাতটা আগের দিয়ে বসিয়ে দিয়েছিলাম বলে। দেখো না এখন এতে সবজি কাটতে মারতেই অনেক সময় চলে যাবে। এরপরে কাটবো আলু, আলু পেঁয়াজ আদা রসুন। ফুলকপিটা কেটে নিলাম, এই যে এ ভাপালে একটুখানি হয়ে যাবে, দেখতে যতই রাখবো না কেন। তো চলো আর কি বলবো, এরপরে আলু টালুগুলো কাটি। টমেটো দুটোই লাগবে, ফুলকপিতে দেবো, মাছের দেবো। তো পেঁয়াজ ফিয়াজ সব ছাড়িয়ে নিচ্ছি। এত দেরি করে বাজার আনলে এবার যা সমস্যা হয়, তার মধ্যে মাছ কেটে না আনলে আরও সমস্যা। বন্ধুরা কি বলবো আর, কখন কি করবো আমি নিজে, তার মধ্যে এখন এই বটিটা পুরো কমপ্লিট করতে হবে। চলো আর কথা বাড়াচ্ছি না, একদম সরাসরি রান্নায় চলে যাব। তো সঙ্গে থাকো। টুকিটাকি আলু আদা রসুন এগুলো কেটে নিই, ওগুলো আর তোমাদের সামনে তুল তোলার চেষ্টাও করছি না, কেন ওগুলো কি আনবে না আনবে ওই জন্য, নাহলে আগে থেকে আমি কেটে রাখতাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা রান্না তো বসিয়ে দিলাম, ভাত তো আগেই বসিয়েছিলাম, ফুটে গেছে, এখন নাবিয়ে রেখেছি, আবার পরে এক ফুটান দেবো। এদিকে ফুলকপি ভাপিয়ে নিচ্ছি, আর এদিকে কিন্তু উচ্ছে ভাজা করব, তাই জন্য কিন্তু প্রথমে উচ্ছেটাই ভাজা মানে দিলাম, তারপরে একে একে আলু দেবো। উচ্ছেটা একটু হালকা ভেজে নিই, তারপরে আবারও আসছি। তো যুদ্ধ আমার শুরু হয়ে গেছে, চলো স্টার্ট, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে উচ্ছেটা হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে এখন ভালো করে মিশিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে তো এই ভাজাটা হচ্ছেই, আর এদিকে ফুলকপি ভাপানোর পর এই যে ভাতটা আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, তাহলে কিন্তু আমি ভাতটা হয়ে গেলে ভালোই হবে, নাহলে বেশিক্ষণ বসিয়ে রাখলে আবার গলে যেতে পারে। তো চলো ভালো করে ফুটিয়ে গড় দিয়ে তারপর আবারও আসছি। আর এদিকে ততক্ষণ এটাও ভাজা হোক, সঙ্গে থাকো। এই দেখো উচ্ছে আলু ভাজাটা কিন্তু বেশ লালচে লালচে হয়ে গেছে আর সব সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তো চলো নাবিয়ে নেবো, নাবিয়ে নিয়ে এরপরে আরেকটা কিছু বসাবো। আর ওদিকে ভাতটাও গড় দিয়ে দিয়েছি। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আবারও আসছি। বন্ধুরা প্রথমেই কিন্তু এই সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভাপিয়ে রাখা ফুলকপিটা হালকার উপর ভেজে নেবো, তারপরে কিন্তু তরকারিটা বসাবো। তো চলো ফুলকপিটা একটু হালকা লালচে করে ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে মাছ ভাজা বসিয়ে দিলাম। তো প্রথমে ভোলা মাছটা ভেজে নিচ্ছি লবণ হলুদ মাখিয়ে। তো এইদিকে ভোলা মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে ফুলকপির তরকারিটা বসাবো। ফুলকপিটা ভেজে নামিয়ে রাখলাম, এরপরে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো চলো পেঁয়াজটা ভেজে নিই, বেশ হালকা কালারটা চেঞ্জ করে একটু নরম করে তারপরে আসছি আবার। বন্ধুরা চলো মাছটাকে আবার উল্টে পাল্টে দিই। বেশ ইজিলি মাছটা উল্টে গেল। তো চলো এদিকে মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম আলু আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা বেশ দু থেকে তিন মিনিট মতো একটু ভাজাভাজি করে নিই, তারপরে এতে মশলা যাবে। তো চলো এটা ভাজা হোক, তারপরে আসছি। এ দেখো ভোলা মাছটা কিন্তু বেশ লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তো চলো নামাবো, এরপরে পার্শে মাছটা ভাজতে হবে। আর এদিকে কিন্তু আলু ভেজে দেখো কী কী দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা, সাথে জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো লবণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এখন মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো চলো সুন্দর করে মশলার কাঁচা গন্ধ যাওয়া অবধি কষিয়ে নিই, তারপরে আবারও আসছি। বন্ধুরা এখানে কিন্তু পার্শে মাছ ভাজা চলছে। তো চলো এটাও সেম একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আর এই যে একটু সামান্য জল দিলাম, কারণ মশলাটা সুন্দর করে কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল দেবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা, চলো দেখি উল্টে পাল্টে ভাজা করে নিই। এই যে একদম ছাল ছাল সব উঠে যাচ্ছে। চলো উল্টে দিলাম, ভাজা হোক। আর এইদিকে এই যে সুন্দর করে দেখো কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো এই যে হালকা করে ভেজে রাখা ফুলকপি। তো এটা দিয়ে এখন কষিয়ে নেবো, তারপরে জল দেবো। তো চলো সঙ্গে থাকো। এই যে এদিকে দেখো এদিকে মাছ ভাজা চলছে, আর এদিকে ফুলকপিটা ভালো করে কষিয়ে জল দিয়ে দিচ্ছি। এখন একটু গরম মশলা উপর থেকে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু সুন্দর করে আলুটা সেদ্ধ করে নেওয়ার পালা, অল্প করেই জল দিয়েছি, একটু গামাখা গামাখাই করবো। তো চলো এখন আলুটা সুন্দর করে সেদ্ধ হোক, তারপরে আবার আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট করে কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু এখন পেঁয়াজ ভাজা হচ্ছে, মাছের ঝালটা হবে বলে। তো চলো পেঁয়াজটা একটু ভাজা করে নিই, ভালো করে নরম করে তারপরে আসছি। এই যে পেঁয়াজটা ভেজে নিলাম, এরপরে কিন্তু আমি এই যে ডাইরেক্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সর্ষে, টমেটো একসাথে পেস্ট করা, সাদা সর্ষে কালো সর্ষে, আর সাথে আমি দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু এখন বেশ হালকার ওপর কষিয়ে নেবো। যেহেতু সর্ষের ঝাল বেশি কষানো যাবে না, পিসকুটে হয়ে যাবে, অল্প করে একটু হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। তো চলো একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে হালকার উপর কষাকষি করে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব, তারপরে জল দেবো এর মধ্যে অল্প করে। আর এদিকে কিন্তু আমার ফুলকপির তরকারিটা একদম সুন্দর করে হয়ে গেছে, আলু ফুলকপি সব সিদ্ধ। এখন নামাবো, আর একটু গামাখা গামাখা কিন্তু হয়েছে। তো নামানোর আগে এই যে একটু বেশি করে ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
তো এবারে চলো এটা নামিয়ে নিই। এখন মাছের ঝালটা হয়ে গেলেই হয়ে যাবে। এখন তাড়াহুড়োর মধ্যে আছি কি যে তোমাদের কোনো বলে বোঝাতে পারবো না। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। হালকার উপর কষিয়ে যে জল দিয়ে দিয়েছি, চলো ঝোলটা এখন বেশ সুন্দর করে জাল দিয়ে টকবক করে ফুটিয়ে নিই, তারপরে ভেজে রাখা মাছগুলো দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ঝোলটা সুন্দর করে জাল দিয়ে দিয়েছি। চলো এবারে কিন্তু একসাথে দুটো মাছ এরকমভাবে দিয়ে দিচ্ছি। কতক্ষণ ধরে আঁশ ছাড়ালাম, তাও দেখছি এখন ভাজতে গিয়ে অনেকটা আঁশ বেরিয়েছে জানো। কি বলবো, এইসব মাছ না আনলে হাতে সময় না থাকলে নিখুঁতভাবে একদম করা যায় না। তাড়াহুড়োর মধ্যে তাও যতটা করা গেছে। যাই হোক চলো এখন এটাকে সুন্দর করে ঝোলের মধ্যে মিশিয়ে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। এই যে সর্ষের ঝালে কিন্তু মাছগুলো দিয়ে বেশ সুন্দর করে অনেকক্ষণ ধরে জাল দিয়ে নিলাম। এবারে ওপর থেকে এই যে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর আমি কাঁচা সর্ষের তেলটা আর দিচ্ছি না, সর্ষের তেলেই যেহেতু করেছি আর কাঁচা সর্ষের তেলটা ওপর দিয়ে দিলাম না। তো চলো ধনে পাতা দিয়ে এবার কিন্তু আমি নামিয়ে নেব। আজকে কিন্তু খুব বেশি ঝোল ঝোল করিনি, একটু গাঢ় গাঢ়ই গ্রেভি রেখেছি। তো এই ছিল আজকের রান্না আমার। কেমন লাগলো আজকের রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও, তাড়াহুড়ো করে করলাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে তোমাদের সেটা বলে দিই। লাঞ্চ থালিতে একদম সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি পরিপাটি করে। রয়েছে ভাত, এখানে হচ্ছে ফুলকপি আলুর রসা, রয়েছে উচ্ছে আলু ভাজা, আর রয়েছে পার্শে মাছের ঝাল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে মাছটা সাইড করে দিলাম, কারণ প্রথমেই খাবো কিন্তু কি দিয়ে, উচ্ছে আলু ভাজা দিয়ে, যেটা পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম। আর উচ্ছে খেতে তো ভালোই লাগে, আর রোজ রোজ কী বা বলবো তোমাদের। আর আমি কিন্তু সবজির মধ্যে সব সবজিই খাই, কম বেশি করে সবই খাই, ভালোই লাগে। তো বেশ ভালো লাগছে উচ্ছে আলু ভাজা দিয়ে খেতে। তো চলো উচ্ছে আলু ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে খাবো কি দিয়ে, এই যে ফুলকপি দিয়ে। এই সিজনের প্রথম ফুলকপি, প্রথমে ফুলকপিতে একটা কামড় বসালাম, দারুণ হয়েছিল বন্ধুরা। সিজনের ফুলকপি খাওয়ার মজাটাই আলাদা। আর অল্প তো এখন এখন বেশি ভাল লাগছে, এরপরে যখন অনেক বেশি বেশি হয়ে যাবে তখন অত ভাল লাগবে না। তো যাই হোক, বেশ ভালো লাগছে ফুলকপি আলুর রসা। এই দিয়ে মানে মানে আরেকটু থাকলে মানে পুরো ভাত খাওয়া যাবে, এতটাই সুন্দর হয়েছে। তো মাছ টাছ কিছুই দিইনি, পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি রসা টাইপের, তো দারুণ হয়েছে খেতে। তো চলো ফুলকপির রসাটা দিয়ে খাওয়া কমপ্লিট করে নিই, তারপরে খাবো মাছ দিয়ে। তো এই যে ফুলকপির রসা দিয়ে প্রায় অনেকটা ভাতই খেয়ে নিয়েছি। এবারে কিন্তু বাদ বাকি ভাতটা নিয়ে নিলাম, কারণ এবারে খাবো এই যে পার্শে মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তো মাছটা ঢেলে নিলাম, দুটোই কাঁধ হয়ে শুয়ে পড়েছে। যাই হোক চলো মাছগুলোকে সাইড করে নিই। আজকে কিন্তু ঝোলটা খুব বেশি পাতলা করে নিই, একটু গাঢ় গ্রেভি রেখেছি, তাই জন্য অল্প মশলার মানে কাইটাই নিয়েছি। তো পার্শে মাছটা কিন্তু দারুণ টেস্টি ছিল। ঝোলের মধ্যে দিয়েছি, একটু নরম হয়ে গেছে, মানে এসব মাছ তো ঝোলে বেশি দিলে ভেঙে চুরে যাওয়ার মতন হয়ে যায়। তো যাই হোক তো বেশ ভালোই লাগছে খেতে, মানে বেশিক্ষণ ফুটানো যাবে না এইসব মাছ, ফুটালেই ইসে হয়ে যায়। তো যাই হোক, বেশ ভালো লাগছে পার্শে মাছের ঝালটা খেতে। আর মাছটা টেস্ট বলে মাছের ঝালটা কিন্তু আরও সুন্দর লাগছে। এই দেখো মাছটা হেভি সুন্দর নরম মাছ। আর এইসব কাটা তো আমাকে পরোয়া করে না, খেয়েই নি আমি। তো বেশ ভালো লাগলো ফুলকপির তরকারি আর মাছটা দিয়ে অসাধারণ লাগলো। তো এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্টে জানিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো এখনের মতন সবাইকে টাটা।